হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য ওয়ালটনের নতুন একটি ধামাকা ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে আমি কিছু ডিজিটাল ডিসপ্লে নতুন সেগমেন্ট দেখাবো, যেগুলো কিনা আমাদের আগে কোনো ভিডিওতে ছিল না, একেবারেই নতুন, একেবারে 2024 সালের সেপ্টেম্বর মাসে প্রোডাকশনের নতুন প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে। তো যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমে আসতে চাইলে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। আর এখানে আসলে আমাদের ডিজিটাল সেগমেন্টে যতগুলো ফ্রিজ আছে প্রতিটা ফ্রিজে কিন্তু পেয়ে যাবেন এবং প্রতিটা ফ্রিজে কিন্তু 18 থেকে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে এবং সাথে ডাবল ডোর ফ্রিজে কিন্তু 18 থেকে 20% ডিসকাউন্টে কিনতে পারবেন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে ডিজিটাল ফ্রিজ কী কী আছে আমাদের কাছে নতুন মডেলের, যে নতুন কথা বললাম সেই ফ্রিজগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই পাশে আমাদের দুইটা আজকে আসছে, এই দুইটা একেবারে লেটেস্ট প্রোডাক্ট। এই দোনোটা ফ্রিজে কিন্তু ডয়ার সিস্টেম, এর নিচে ডয়ার আছে। এই ফ্রিজগুলো আমি দেখাবো এবং এমআরপি প্রাইস সম্পর্কে বলে দিব। এবং দোনোটা ফ্রিজে কিন্তু ডিজিটাল ডিসপ্লে প্যানেল সহ কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো দর্শক, আমি ফ্রিজ শুরু করব প্রথমেই সবচেয়ে ছোট ডিজিটাল ডিসপ্লে থেকে, সেটা হচ্ছে WFA2A3। এটা ডিজিটাল সেগমেন্ট একটা ফ্রিজ। এটা লিটার হচ্ছে 213 লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ, নিচে নর্মাল, এবং এটা ফুল ব্ল্যাক। এখানে কিছু স্টিকার লাগানো আছে কোম্পানির, বাট এটা কিন্তু কমপ্লিট ব্ল্যাক। আপনি চাইলে স্টিকারগুলো তুলেও কিন্তু ফুল ব্ল্যাক হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং আরেকটা বিশেষ কথা হচ্ছে এই ফ্রিজটার সাথে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, ভিতরে কিন্তু বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে। এবং শুধু এইটা না, আমাদের ডিজিটাল সেগমেন্টে যে কটা ফ্রিজ আছে না কেন প্রতিটা ফ্রিজে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ট ইন ভিতরে প্যাকেজ অবস্থায় পেয়ে যাবেন। এই ছিল উপরে ডিপ, ডিপে একটা দুইটা তিনটা তাক ডিপ হবে, নর্মাল তিনটা তাক, মানে এটা হচ্ছে 50-50 ফ্রিজ, 11 সেফটির ওয়ালটনের সবচাইতে লেটেস্ট প্রোডাক্ট এটা। এবং এটা 5 স্টার রেটিং প্রোডাক্ট, ছোট ফ্রিজ হওয়ার সত্ত্বেও কিন্তু 5 স্টার রেটিং প্রোডাক্ট। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে 37,790 টাকা। এটা 19% ডিসকাউন্ট দিয়ে 30,600 টাকা পাবেন আপনারা। আর এরপরে দেখাবো হচ্ছে আরেকটা 12 সেফটি ফ্রিজ 2B3। এটাও কিন্তু লিটার হচ্ছে 223 লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এটার ডিজাইনটা আবার একটু ভিন্ন, আগেরটা ছিল ফ্ল্যাট টাইপের, আর এটা হচ্ছে আপনার একটু ওভাল টাইপের শেপ করা আর কি। আর এটা অ্যাওয়ার্ড উইনিং এর যেই প্রাইসটা পেয়েছিল, এটা কিন্তু অ্যাওয়ার্ড উইনিং করা একটা ফ্রিজ ডিজাইনের 2024-এর লেটেস্ট প্রোডাক্ট। আর এটা ডিপে এলইডি লাইট পাবেন লেটেস্ট প্রোডাক্টের কারণে, এবং আরটেক কুলিং সিস্টেম ডোরে। ওই 11 সিফটি থেকে এটা একটু দাম বেশি, সাইজও সামান্য একটু বড়। এই নিচে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনার একটা vegetable chamber, fresh vegetable chamber, এবং এই চেম্বারের কোয়ালিটি খুব দেখতেও সুন্দর, কোয়ালিটি অনেক।
আটকে গেছে এটা। তো দর্শক, এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা 2B3 model number, digital display segment. এটা সামনে সম্পূর্ণ টাচ স্ক্রিন কন্ট্রোল সিস্টেম করতে পারবেন এবং সুপার কুল সিস্টেম দেওয়া আছে এটাতে, যার ফলে খুব দ্রুত ঠান্ডা হবে ফ্রিজটা। এটার এমআরপি প্রাইস হচ্ছে 40,590 টাকা, 19% ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,800 টাকা কিন্তু আপনারা কিনতে পারবেন। আর অ্যাকচুয়ালি এই ডিসকাউন্টের চাইতে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে প্রতিটা ফ্রিজ আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল সবগুলো সাইজ পাবেন, আপনার পছন্দ অনুযায়ী যে সাইজটা দরকার সেই সাইজটা কিন্তু আমাদের এখানে এসে পছন্দ করে আপনারা কিনতে পারবেন। এটা একটু সুবিধা পাচ্ছেন আপনারা। তো আমি চলে যাব হচ্ছে 12 সিফটি পরে 14 সিফটি ফ্রিজে। এটা হচ্ছে 2EO আর লিটার হচ্ছে 250 লিটারের ফ্রিজ। এটাও কিন্তু সুপার কুল সিস্টেম এখানে দেওয়া পাচ্ছে এবং সফট টাচ স্ক্রিন। আর অনেকে ভাবছেন যে টাচ স্ক্রিন আছে, টাচ স্ক্রিন নষ্ট হতে পারে। আর আমাদের প্রতিটা ফ্রিজের কিন্তু উপরের সাইডে একটা প্যানেল দেওয়া আছে টাচ স্ক্রিনটাকে খোলার জন্য। যদি ইনকেস কোনো কারণে প্রবলেম হয়, কোম্পানি কিন্তু এখান থেকে খুলে নিয়ে যাবে। আপনার ডিজিটাল পুরো ফ্রিজটা টানা আসার কোনো প্রয়োজন নাই, বাসাতে বসে কিন্তু আপনারা হোম সার্ভিস পেয়ে যাবেন। আর এই টাচ স্ক্রিনটা কিন্তু কমপ্লিট ওয়াটারপ্রুফ। এবং এখানে একটু কাছে আনো, একটা জিনিস দেখাই। এখানে দেখেন ক্লিয়ার চাইল্ড লক করা আছে। হ্যাঁ, চাইল্ড লক সিস্টেমটা কাজ হচ্ছে আপনি 3 সেকেন্ড যখন এটা পুশ করে ধরে রাখবেন, এই টোটালি সেট আপটা লক হয়ে যাবে। এরপর আপনি এটাকে পানি দিয়ে ওয়াশও করতে পারবেন, কোনো ধরনের ডিজিটাল প্যানেলে কোনো সমস্যা হবে না। তো দর্শক, ডিপটা দেখাই। দেখেন এই ডিপেও কিন্তু আর্কটিক কুলিং পাবেন। আর্কটিক কুলিং এর কাজ হচ্ছে এখান থেকে চেম্বারের মতো থাকে, ঠান্ডাটাকে ধরে রাখার জন্য, ডিপে ঠান্ডাটা বেশি সময় রাখার জন্য এই আর্কটিক কুলিংটা কাজে লাগে। এবং ডিপেও ডোরও কিন্তু একটা নতুনত্ব পাচ্ছেন আপনি, উপরে একটা ম্যাশ কালারের সুন্দর প্রিমিয়াম লুক পাবেন এই ফ্রিজগুলোর ভিতরে। এবং এগুলোর ভিতরে কার্বন ফাইবার গ্যাসকিটও কিন্তু ব্যবহার করা হয়েছে। এই ফ্রিজগুলো সত্যি কিন্তু খুব এক্সপোর্ট কোয়ালিটি ফ্রিজ। ওয়ালটনের বিদেশেও কিন্তু এই ফ্রিজগুলো আমাদের এক্সপোর্ট হয় bangladesh থেকে। তো দর্শক, এটা এমআরপি প্রাইসটা বলে দিই, 43,490 টাকা দাম। এটাতে কিন্তু আপনারা 20% ডিসকাউন্ট পাবেন। 20% ডিসকাউন্ট দিয়ে 34,800 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এখন আমি এটা বলে দিই, ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই। এই প্রতিটা ফ্রিজে কিন্তু কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন 12 বছর। আমাদের শোরুমে যেই কটা ফ্রিজ আছে কেন প্রতিটা ফ্রিজে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর। আর এই কম্প্রেসার গ্যারান্টি 12 বছরটা কিন্তু আপনাকে অবশ্যই মানে 100% শিওর হয়ে নিবেন, কারণ হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি যদি 12 বছর না থাকে তাহলে সেই প্রোডাক্ট কিন্তু বি গ্রেড সি গ্রেডের হতে পারে। আর বি গ্রেডের প্রোডাক্টে কম্প্রেসার গ্যারান্টি থাকে 2 থেকে 3 বছরের বেশি থাকে না। আর এটা ফ্রিজের মোটামুটি 50% দাম কিন্তু কম্প্রেসারই থাকে। সুতরাং যেখান থেকে ফ্রিজ কিনে না কেন, ফ্রিজ কেনার আগে অবশ্যই আপনি শিওর হবেন ফ্রিজের প্রোডাক্টটা এ গ্রেড কিনা। আর এ গ্রেড প্রোডাক্ট শিওর হওয়ার জন্য একমাত্র উপায় হচ্ছে ওয়ারেন্টি কার্ডে 12 বছরের ওয়ারেন্টি কার্ডে লেখা আছে কিনা 12 বছর, সেটা দেখে নেবেন। তো চলুন আমরা একটা ওয়ারেন্টি কার্ড উদাহরণস্বরূপ আপনাদেরকে একটু দেখাই।
এরকম ইনটেক একটা ওয়ারেন্টি কার্ড থাকবে এবং এই ওয়ারেন্টি কার্ডে ঠিক এই জায়গাতে লেখা থাকবে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, ক্লিয়ার দেখা যায় 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, ডোর 3 বছর, সার্ভিস 5 বছর। যদি এর ব্যতিক্রম থাকে যে কম্প্রেসার গ্যারান্টি 4 বছর কিংবা 3 বছর, তাহলে আপনার নিঃসন্দেহে বুঝে নেবেন সেই প্রোডাক্টটা বি গ্রেডের বা সি গ্রেডের প্রোডাক্ট হতে পারে। সুতরাং ওই প্রোডাক্ট না কিনে আপনি 2 টাকা বেশি গেলেও আমাদের থেকে একটু ভালো প্রোডাক্ট কেনাটা কিন্তু ভালো। আর আমরা কিন্তু আপনার 43,000 টাকার ফ্রিজ 34,000 টাকা দিচ্ছি, প্রায় 9,000 টাকা কিন্তু ক্যাশ ডিসকাউন্ট কিন্তু আমাদের থেকে পাচ্ছেন। এবং এখানে আসলে এটা ছাড়াও আমাদের ইনটেক ওয়্যার হাউসের প্রোডাক্ট আছে, আপনি সেখান থেকে ইনটেক প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। তো দর্শক, এখন আমি দেখাবো আমাদের সবচেয়ে লেটেস্ট যে প্রোডাক্টটা, যেটা আজকে নতুন আসছে, সেটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ভিতরে ডয়ার সিস্টেম। অনেকে কিন্তু ডয়ার সিস্টেম ফ্রিজের জন্য রিকোয়েস্ট করেছেন আমাকে, এই জন্য আমি ডয়ার সিস্টেম ফ্রিজ নিয়ে আসছি। বা ডয়ার সিস্টেমের ভিতরেও যেটা সবচেয়ে লেটেস্ট সেই প্রোডাক্টটা নিয়ে আসছি, সেটার মডেল নাম্বারটা হচ্ছে WFB2E4। এবং এটা একটু কাছ থেকে দেখো, এদিকে আসো। এটাতে কিন্তু পাচ্ছেন আপনি cooling level, max cooling, super cool system, child lock, level set up এবং রিসেট অপশনও কিন্তু এখানে পাচ্ছেন। এবং 100% ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল ব্যবহার করছেন, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, ভিতরে কোনো ভোল্টেজ স্টেবিলাইজার প্রয়োজন নেই। এবং এখানে ক্লিয়ার লেখা আছে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি। আর এটা খুললে আপনি ভিতরে ইন্টেরিয়রটা দেখতে পাবেন টোটালি ব্যতিক্রম। এ পর্যন্ত যত ফ্রিজই দেখছেন না কেন ওয়ালটনের, আর এটার ইন্টেরিয়রটা দেখবেন টোটালি ডিফারেন্ট টাইপের ইন্টেরিয়র। ডিপি এলইডি লাইট একটা নতুনত্ব আসছে, ওভাল এলইডি লাইট। এবং এই চেম্বারগুলো একটু কাছ থেকে দেখাও, চেম্বারগুলো কিন্তু দেখতে টোটালি ব্যতিক্রম, অন্যরকম। এটা ঢেউ ঢেউ শেপ আছে, মানে অন্য কোনো মডেলের সাথে ওয়ালটনের এগুলা মিলবে না। এটা আমি 100% গ্যারান্টি করে বলতে পারি আপনাদেরকে। আপনারা যেখান থেকে ফ্রিজ কিনবেন একটু কাইন্ডলি চেক করবেন, দেখতে পারবেন। এবং এই সেগমেন্টটা কিন্তু নর্মাল, এটা আপনার ভেজিটেবল চেম্বার, উপরটা নর্মাল, আপনার উপরে কাজ করতে হবে না। যারা উপরে নর্মালটা ইউজ করেন তারা এটা নিতে পারেন। এটা ডিপটা পাবেন নিচে আর নর্মালটা হচ্ছে উপরে। আর ডয়ার সিস্টেম ডিপ আমি আগেই বললাম, এটা হচ্ছে ডয়ার। ডয়ারে পাচ্ছেন আপনারা একটা, এটা হচ্ছে আইস ট্রে, এরপরে একটা বিশাল বড় চেম্বার ডয়ারে। এই চেম্বারগুলো কিন্তু অনেক বড়, পাশে প্রায় 5 ইঞ্চির মতন, আর এদিকে প্রায় 1 ফিটের উপরে আছে। এরকম একটা, দুইটা, তিনটা, চারটা তাক কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রতিটা ফ্রিজের সাথে, সেপারেট চারটা তাক পাচ্ছেন আপনারা। আপনারা হয়তো ডয়ার সিস্টেম ফ্রিজ ওয়ালটন আগেও দেখেছেন, বাট এই সেগমেন্টটা দেখেন না, এটা আমি শিওর গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা একেবারে নতুন আসছে। কারণ এটা ডয়ার সিস্টেমের সাথে আসছে হচ্ছে ডিজিটাল কন্ট্রোল করা। আর এটার এমআরপি প্রাইসও বলে দিচ্ছি। এটা আগে আরেকটা জিনিস বলি, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, ওগুলা কিন্তু ইনভার্টার ছিল না। আপনি এটাতে কিন্তু আসার পরে ইনভার্টারও পাচ্ছেন, 5 স্টার রেটিং প্রোডাক্ট পাচ্ছেন, চাইল্ড লক পাচ্ছেন, সাথে কিন্তু ডয়ার পাচ্ছেন। ডয়ার সিস্টেম একটা ভার্টিক্যাল ফ্রিজ যদি ওয়ালটন কোম্পানির কিনতে যান, আপনার প্রাইস কিন্তু প্রায় 45 থেকে 50,000 টাকা কিন্তু চলে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মাত্র 46,790 টাকা দাম। এটা আফটার ডিসকাউন্টে আমাদের এখানে হয়তো 36,000 বা 37,000 টাকা দাম আসবে, আরও 8 থেকে 9,000 টাকা ডিসকাউন্ট কিন্তু আপনারা পাবেন। এটাতে আপনারা 19% ডিসকাউন্ট পাবেন।
প্রায় 9,000 টাকার মতো ডিসকাউন্ট করতে পারেন। ডিসকাউন্টের যে প্রাইস আছে সেটা আপনারা আমাদেরকে দিবেন। আমরা ডিসকাউন্টের পরে কত সেটা এখনো লাগাইনি, কারণ ফ্রিজটা ঘন্টাখানিক আগে আসছে, সেই জন্য আমি দ্রুত লাইভে চলে আসছি। তো দর্শক, এই ছিল এই ফ্রিজটা। এবং এটার চেয়ে যারা একটু বড় নিতে চাচ্ছেন সেটা আমি দেখাবো এখন। এটা হচ্ছে ওটার বড় সাইজ, এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি। এবং এটা লিটারটা দেখেন 358 লিটার। এটা কিন্তু অনেক বড় সাইজের ডয়ার সিস্টেম। যেমন 3F5 ছিল 380, এরপরে সাইজে হচ্ছে এটা মানে বড় সাইজ। এবং এটা যে গ্লাস ডোরটা ব্যবহার করা হয়েছে, আমাদের এখানে যে ডাবল ডোর ফ্রিজগুলো 1,14,000, 15, 16 হাজার টাকা দাম, সেইটাতে যে গ্লাস ডোরটা ব্যবহার করা হয়েছে সেই গ্লাস কিন্তু এই ফ্রিজটাতেও ব্যবহার করা হয়েছে। মানে প্রিমিয়াম লুক দেওয়ার চেষ্টা করেছে কোম্পানি। ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম, তারপর tap touch, ultra energy saver system, মানে এটাতে প্রোগ্রামের কোনো শেষ নেই। এবং 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে, no need voltage stabilizer and wide voltage design, সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা এই ফ্রিজটাতে পেয়ে যাবেন। এবং পেয়ে যাবেন সাথে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি। এই প্যানেল টাচ নিয়ে কোনো টেনশন নাই, যে কোনো ধরনের স্পেয়ার পার্টস প্রবলেম হলে আপনারা 4 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন স্পেয়ার পার্টসের ফ্রি। এখন আমরা খুলে দেখাই ফ্রিজটার। এটার ডয়ারটা হচ্ছে পাশেও কিন্তু বড় এবং ভিতরে গভীরতাও কিন্তু এটা অনেক বড়। যেহেতু ফ্রিজটা 358 লিটারের ফ্রিজ অনেক বড়, আপনারা চাইলে কিন্তু এগুলো কিন্তু ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন, আর প্রয়োজনে ডয়ার রেখেও কিন্তু ব্যবহার করা যায়। পার্ট দেখে শেষ করতে পারবো না। অনেকে আসলে ওই দোকানপাটও যারা ফ্রিজ রাখতে চান তারা কিন্তু এটা নিতে পারেন, কারণ সেপারেটভাবে ডয়ার ইউজ করতে কিন্তু অনেকে কমফোর্ট ফিল করে, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা খুব সুইটেবল হবে, কারণ আপনারা সবকিছু মাছ মাংস আলাদা আলাদাভাবে রাখতে পারবেন এটার ভিতরে। এবং এখনকার বাজারে যে ইলিশ মাছ পাওয়া যায়, আশা করি আপনার যেই সাইজ দেখছি এখানে প্রায় এক হাতের উপরে, মানে 1.5 ফিটের 2 ফিটের কাছাকাছি। আপনি 2 কেজি ইলিশও যদি এইভাবে পাশে রাখেন আপনি ইজিলি রাখতে পারবেন এবং প্যাকেট অবস্থা রেখে দিবেন, খাবার কিন্তু দীর্ঘদিন এটাতে থাকবে। একটা খাবার 8-9টাতে গন্ধ যাবে না, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা তো একেবারেই নেই। তো দর্শক, এখন দেখা হচ্ছে আমি নর্মাল সাইডটা। এটা হচ্ছে নর্মাল সাইড। নর্মাল সাইডে পেয়ে যাচ্ছেন আপনারা তিনটা পকেট, একটা দুইটা তিনটা পকেট পাবেন। আর নর্মালি কিন্তু আপনারা এখানে ভেজিটেবল চেম্বারটা পাবেন। চেম্বারটা আমি একটু দেখাই। চেম্বারটা খোলার সাথে সাথে কিন্তু সুইপ করে পকেটটা খুলে যাচ্ছে, আবার পকেটটা লেগে যাচ্ছে। এটা হচ্ছে ভেজিটেবল চেম্বার, কিন্তু অন্য কোনো মডেলে এরকম অপারেটিং সিস্টেম কিন্তু পাবেন না। এবং এই পাশে একটা ড্রেন লাইন আছে, যদি অনেক সময় ফ্রিজে ওয়াল ঘামে সেক্ষেত্রে কিন্তু ওই পাশ থেকে ড্রেন লাইন থেকে পানিটা অটোমেটিক পড়বে এবং অটোমেটিক পানি শুকিয়ে যাবে, আপনাকে কিন্তু এক্সট্রা করে পানি পরিষ্কার করার প্রয়োজন নেই। এখন আপনারা হয়তো ভাবছেন যে ফ্রিজের লাইট কোথায়। ফ্রিজটা আমিও খুলে অবাক হয়ে গেলাম যে আচ্ছা ফ্রিজ তো দেখতেছি, বাট ফ্রিজের লাইট কোথায়? এটাতে কিন্তু স্মার্ট এলইডি লাইট ব্যবহার করা হয়েছে এই পাশে। স্মার্ট এলইডি লাইটের কারণে ফ্রিজ যখন খুলবেন হোয়াইট কালারে খুব চমৎকার একটা লুকস দিবে আপনাকে, প্রিমিয়াম লুক যেটা বলছি সেই প্রিমিয়াম লুকসটা কিন্তু আপনারা এই ফ্রিজে পেয়ে যাবেন।
আর এই ফ্রিজটার লিটার এবং প্রাইস আমি আবারও বলে দিচ্ছি। এই ফ্রিজটার লিটারটা হচ্ছে 358 লিটারের ফ্রিজ, ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম করা আছে, মডেল নাম্বার 2E8। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে 55,690 টাকা। এটা 19% ডিসকাউন্ট দিলে প্রায় আরও 9 থেকে 10 হাজার টাকার মতন ডিসকাউন্ট আপনার দাম কমবে। যেই দামটা আসে সেই দামটা আপনারা আমাদেরকে এই শোরুমে এসে দিবেন। তো দর্শক, আমরা এরপরে দেখাবো হচ্ছে এটার পাশাপাশি যে ফ্রিজগুলো 380 লিটারের এবং 320 লিটার এবং 307 লিটার যে ডিজিটাল সেগমেন্টগুলো আছে সেই ফ্রিজগুলো দেখাবো। তো দর্শক, আমরা এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই সেগমেন্টের পরে ডয়ার ছাড়া যে ফ্রিজগুলো বড় 380 লিটারের, 348 লিটার, 320 লিটারের, তিনটা আরো বড় বড় ফ্রিজ আছে ওয়ালটনের, সেই ফ্রিজগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ওয়ালটনের ফ্রস্ট ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় 380 litre 3F5DD model, digital panel system করা হয়েছে এটার ভিতরে। এবং এটাতেও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ইনভার্টার। এবং আমাদের এখানে যেই কটা ফ্রিজ আছে প্রতিটা ফ্রিজে কিন্তু ইনভার্টার টেকনোলজি। আপনি একদম এই পাশ থেকে দেখাও যে সিরিয়ালে যতগুলো ফ্রিজ আছে inverter, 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 সবগুলো কিন্তু ইনভার্টার। ইনভার্টার ছাড়া কিন্তু এখানে কোনো ফ্রিজ নাই, সবগুলো ইনভার্টার। আর ইনভার্টার টেকনোলজি দেওয়ার কারণ হচ্ছে এখন কিন্তু বিদ্যুৎ বিল বেশি, আপনাদের জন্য বিদ্যুৎ বিলটা কম আসে। এই ফ্রিজগুলো কিন্তু বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়ী হবে, মোটামুটি 80% এনার্জি সেভ হবে এই ফ্রিজগুলোর ভিতরে। তো যেটা কথা বলছিলাম সেটা সম্পর্কে আবার চলে যায়। 380 লিটার, এটা হচ্ছে 3F5 model number. এটা 380 লিটারের ফ্রিজ, এটা উপরে ডিপ, নিচে নর্মাল, ডিজিটাল প্যানেল সিস্টেম করা। এটা নর্মালে পেয়ে যাবেন আপনারা এলইডি লাইট, এবং এটা কিন্তু কম্প্রেসার গ্যারান্টি 12 বছর পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু সবগুলো ডিটেলস, এর আগে যে ওয়ারেন্টি কার্ডটা দেখিয়েছি এটা তো কিন্তু সেম ওয়ারেন্টি কার্ড। প্রতিটা ফ্রিজে আমাদের কিন্তু সেম ওয়ারেন্টি কার্ড। আর আমাদের এখানে সর্বনিম্ন ফ্রিজও কিন্তু আপনারা 14,800 টাকা কিন্তু আপনারা ফ্রিজ কিনতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আপনারা, অন্যান্য ফ্রিজগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো 380-র প্রাইসটা বলে দিই, 56,290 টাকা। এটা 15% ডিসকাউন্ট দেওয়া আছে আমাদের এখানে 47,800 টাকা। বাট আপনারা আসলে এখান থেকে কিন্তু এটা ফ্ল্যাট 20% ডিসকাউন্টে নিতে পারেন, প্রায় 10,000 টাকা ডিসকাউন্ট কিন্তু আপনারা এই ফ্রিজে পেয়ে যাবেন। তো দর্শক চলুন আমরা এটার পরের যে সাইজটা সেটা দেখাই। এটা হচ্ছে 348 লিটারের ফ্রিজ। এটার মডেল নাম্বারটা হচ্ছে WFC3D8। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এটা food grade plastic, no in voltage stabilizer, 5 star rating product, intelligent inverter. উপরে ডিপ PS6 লেখা আছে, মানে 100% ফুড গ্রেডের নিশ্চয়তা করা হয়েছে। ডিপে কিন্তু পাবেন আপনারা দুইটা পকেট, প্রয়োজনে কিন্তু পকেট খুলেও ব্যবহার করা যায়। এবং এটা আরেকটা জিনিস হচ্ছে, এটা ডিপে কিন্তু টেম্পার গ্লাস, স্যামসাং শার্পে যেরকম টেম্পার গ্লাস ব্যবহার করা হয়, ওয়ালটনও কিন্তু নতুনত্ব নিয়ে আসছে টেম্পার গ্লাস, কিন্তু আপনারা এটা তো পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে নর্মালটা। আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনাকে কোয়ালিটি ইনশিওর করতে হবে যে এসে আপনারা 100% নিশ্চিন্তে নিতে পারেন।
এ গ্রেড প্রোডাক্ট, 12 বছর compressor guarantee, official service warranty সহকারে। bangladesh এর যে কোনো প্রান্তে ফ্রিজ নেন না কেন আমাদের বাসায় বসে কিন্তু হোম সার্ভিস পাবেন। তো দর্শক, এটা প্রাইসটা লিটারটা আবার আমি বলে দিচ্ছি, এটা লিটারটা হচ্ছে 348 লিটার, মডেল নাম্বার WFC3D8। এটা ইন্টেলিজেন্ট ইনভার্টার। এটা এমআরপি প্রাইস হচ্ছে 53,890 টাকা দাম। এটা 17% ডিসকাউন্ট দেওয়া আছে আমাদের এখানে 44,700 টাকা। কিন্তু আপনারা আসলে কিন্তু এটাকে ফ্ল্যাট 20% ডিসকাউন্টে যে প্রাইসটা আছে সেই প্রাইসে আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। তো আমি এতক্ষণ দেখালাম 380, এরপর 348, ঠিক এরপরের যে সাইজটা ইমিডিয়েট ছোট যেটা সেটা হচ্ছে 320 লিটারের ফ্রিজ, 341 লিটারের ফ্রিজ, নেট ভলিউম হচ্ছে 320। এটা মডেল নাম্বার হচ্ছে 3B0। এটাও কিন্তু সেম ক্যাটাগরি, ভিতর টেকনোলজি যা যা ছিল সবগুলো ডিজিটাল প্যানেল সিস্টেম, সবগুলো 12 বছর ওয়ারেন্টি, প্রতিটা ইন্টেলিজেন্ট ইনভার্টার, সকল সিস্টেম, শুধু সাইজে একটু ছোট। ডিপটা দেখাও, এটা ডিপটা একটা জিনিস না বললে না, ওই ফ্রিজগুলো একটু পাশে বেশি ছিল, এটা হচ্ছে ভিতরে গভীরতা একটু বেশি, এটা ভিতরটা গভীরতা বেশি। আর এইটা ডোরে একটু ব্যতিক্রম ধর্মী আসছে, ডোরে একটু ছোট বড় পকেট ডিজাইন করা দেওয়া আছে। আর ভেজিটেবল চেম্বারটা এটা একটু অনেক বড়, অন্যান্যগুলোর সাথে ভেজিটেবল চেম্বারটা আমি দেখছি একটু বড়। আর ডিপে পাচ্ছেন এটা তিনটা পকেট, অন্যান্যগুলোতে দুইটা পকেট ছিল, এটাতে কিন্তু ডিপে পাচ্ছেন আপনার তিনটা পকেট। আর এটার এমআরপি প্রাইস বলে দিই, এটা এমআরপি প্রাইস 50,990 টাকা, প্রায় 51,000 টাকার দাম। 17% ডিসকাউন্ট দিয়ে চলে আসছে 42,300 টাকা। বাট আপনারা কিন্তু 20% ডিসকাউন্টে আরও 1,000 টাকার উপরে কিন্তু দাম কমে যাবে। এসে আমাদের এখান থেকে ফ্রিজ কিন্তু নিশ্চিন্তে কিনে নিয়ে যেতে পারেন। এবং প্রতিটা ফ্রিজ কিন্তু ডেলিভারি করার জন্য আমাদের আলাদা আলাদা ডেলিভারি ম্যান আছে, আপনাদের চারতলা পাঁচতলা ছয়তলা যেখানে হোক না কেন ডেলিভারি ম্যান পৌঁছে দিয়ে আসবে। সেই ক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। আর অনেকে আমাকে কমেন্ট করেন যে ডেলিভারি চার্জ কত টাকা, ডেলিভারি চার্জ ডিপেন্ড করে আপনার আমাদের। তো দর্শক, আমি শেষবারের মতো এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার মডেল নাম্বারটা হচ্ছে WFE3B0, লিটারটা হচ্ছে 341 লিটারের ফ্রিজ, ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম ব্যবহার করা হয়েছে। এমআরপি প্রাইস হচ্ছে 50,990 টাকা, 17% ডিসকাউন্ট দিয়ে 42,300 টাকা। বাট আমাদের এখানে আসলে আপনারা কিন্তু 20% ডিসকাউন্টে এই ফ্রিজটা উপভোগ করতে পারবেন। তো এই ছিল আমাদের তিনটা সেগমেন্ট। এরপরে আরো দুইটা সাইজ আছে ডিজিটাল ডিসপ্লে ভিতরে, সেই ফ্রিজগুলো দেখাবো। চলুন আমরা ওগুলো দেখাই আপনাদেরকে। তো ভিউয়ার্স, এখন দেখাবো হচ্ছে ওয়ালটনের আরেকটি মডেল। এটার মডেল নাম্বার হচ্ছে 3A2 WFA3A2। এটার সাইজ হচ্ছে 312 লিটার একটা ফ্রিজ। এটাও কিন্তু নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার এবং এটা 5 স্টার রেটিং প্রোডাক্ট। উপরে ডিপ এবং নিচে নর্মাল। এটা কিন্তু 100% 50-50 করা হয়েছে ফ্রিজটাকে এবং 100% টাচ প্যানেল সিস্টেম করা কিন্তু ফ্রিজটা। এটা ডিপে পাবেন তিনটা পকেট, নর্মালও আপনার তিনটা পকেট থাকছে। আর এই ফ্রিজটার বিশেষত্ব হচ্ছে এটা পাশেও চওড়া, ভিতরেও গভীর। এটা লম্বায় কম, এই ফ্রিজটা তো হাইটে কম, পাশে চওড়া ভিতরেও গভীর। আর লিটারটা আমি আবারও বলছি, এটা লিটারটা হচ্ছে 312 লিটারের ফ্রিজ। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে 49,590 টাকা, 18% ডিসকাউন্ট দিয়ে 40,600 টাকা দেওয়া আছে। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে যারা আসবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই 20% ডিসকাউন্টে এখান থেকে ফ্রিজ কিনতে পারবেন। এরপরে আমি ডিজিটাল ডিসপ্লে লাস্ট সাইজটা দেখাচ্ছি, সেটা হচ্ছে WFC3X7DD।
আর এর চেয়ে ছোট আরেকটা আছে 2S2DD, এটা আমাদের এখানে ডিসপ্লে নাই, বাট আমাদের কাছে স্টোরে কিন্তু ওইটাও অ্যাভেলেবেল আছে। তো 3X7 এর প্রাইসটা বলে দিচ্ছি 50,090 টাকা দাম, 18% ডিসকাউন্ট দিয়ে 41,100 টাকা, 20% ডিসকাউন্ট আপনারা নিতে পারবেন। তো আমরা এখন চলে যাব ডাবল ডোর সেগমেন্টে। ডাবল ডোরে কী কী ফ্রিজ আছে সেই সম্পর্কে আপনাদের সাথে একটু কথা বলবো। তো দর্শক, ডাবল ডোর শুরু করার আগে আমি আপনাদেরকে একটা ফ্রিজ দেখাবো, সেটা হচ্ছে ওয়ালটনের লেটেস্ট একটা ফ্রিজ, এটা হচ্ছে WNH3H6। এই ফ্রিজটা কিন্তু নন ফ্রস্টের একটা ফ্রিজ। এটা সাইজ হচ্ছে 386 লিটারের ফ্রিজ। এটা ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম করা হয়েছে, FDA food grade materials এবং 100% ফুড গ্রেড নিশ্চয়তা কিন্তু ফ্রিজটার ভিতরে করা হয়েছে। এটা উপর সাইডটা ডিপ, নিচের সাইডটা হচ্ছে নর্মাল। ডিপে দুইটা পকেট পাবেন এবং ইন্টেলিজেন্ট ইনভার্টারটা কিন্তু ভিতরেও ক্লিয়ার লিখে দিয়েছে। এবং এই ফ্রিজগুলো কিন্তু এয়ার ফ্লোর মাধ্যমে ঠান্ডা হয়। এটা কিন্তু চেম্বার, মানে পাশ থেকে চেম্বার ঠান্ডা হয় না, এটার ব্যাক সাইডে একটা চেম্বার থাকে এবং এয়ার ফ্লোর মাধ্যমে ঠান্ডা হয়। আর ডিপে পাচ্ছেন একটা এলইডি ফ্ল্যাট লাইট, আপনার জায়গায় কোনো ওয়েস্টেজ হচ্ছে না এলইডি ফ্ল্যাট লাইটের কারণে। আর এখানে একটা পাচ্ছেন হচ্ছে চিল রুম, চিল রুমের মাধ্যমে আপনি দই, মিষ্টি খাবার এগুলো রাখতে পারবেন। আর এখানে অসংখ্য ছোট ছোট পকেট দিয়েছে এবং ডিমের খাঁচিও কিন্তু সাথে পাচ্ছেন। আর নন ফ্রস্ট ফ্রিজেও কিন্তু কম্প্রেসার গ্যারান্টি 12 বছর থাকছে। একটা গ্যারান্টি কার্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি। কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, ডোর 3 বছর। এই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট, কারণ যদি বি গ্রেড প্রোডাক্ট হয় তাহলে কিন্তু কখনোই কম্প্রেসার গ্যারান্টি 12 বছর থাকবে না। তো আপনারা যেখান থেকে ফ্রিজ কিনবেন 100% শিওর হয়ে নেবেন যে প্রোডাক্টের কম্প্রেসার গ্যারান্টি 12 বছর আছে কিনা, অন্যথায় সেই প্রোডাক্ট কিন্তু বিসি গ্রেড হতে পারে। তো দর্শক, আমি এখন চলে যাব হচ্ছে ডাবল ডোর সেগমেন্টে। ডাবল ডোরে প্রথমে শুরু করবো হচ্ছে WNI6A9D। দর্শক, এখন দেখাবো হচ্ছে একটি মডেল WNI6A9। এটা হচ্ছে ডাবল ডোরের মোটামুটি যথেষ্ট বড় একটা সাইজের ফ্রিজ এবং এখানে ডিজিটাল প্যানেল সিস্টেম পাবেন। এটা কিন্তু 100% স্মার্ট কন্ট্রোল একটা ফ্রিজ, আপনি মোবাইলের মাধ্যমে কানেক্ট করে কিন্তু ফ্রিজটাকে অপারেট করতে পারবেন। এবং এটাতে ইন্টেলিজেন্ট ইনভার্টারের পরবর্তী যে ভার্সনটা সেটা হচ্ছে MSO inverter. ইনভার্টারটা উল্লেখ করা থাকে না, বাট এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ। এই পাশটা হচ্ছে নর্মাল, আয়নাইজার সিস্টেম করা আছে ভিতরে। তো আয়নাইজার সিস্টেমের কাজ হচ্ছে আপনার ফ্রিজে একটা চেম্বারের খাবারের গন্ধ বা ব্যাকটেরিয়া একটা টাইটার সাথে ভিতরে যাবে না, সম্পূর্ণ সেপারেট ভাবে থাকবে। এবং ডিপে কিন্তু ফ্ল্যাট এলইডি লাইট এটা তো পাচ্ছেন, নর্মালও কিন্তু ফ্ল্যাট এলইডি লাইট পাচ্ছেন। এবং ডাবল ডোরের প্রতিটা পোর্শনে কিন্তু 10টা পার্ট থাকে, 5টা পার্ট থাকে নর্মালে, 5টা পার্ট থাকে নর্মালে, 5টা পার্ট থাকে ডিপে। এবং এখানেও কিন্তু পকেট থাকে প্রতিটা ফ্রিজের। আমি একটা ফ্রিজ খুলে দেখালাম, প্রতিটা ফ্রিজে কিন্তু সেম টু সেম সিস্টেম এবং প্রতিটা ফ্রিজে কিন্তু MSO inverter system করা হয়েছে। এবং এই প্রতিটা ফ্রিজে কিন্তু 12 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, তার মানে 100% এ গ্রেড প্রোডাক্ট। এবং এটা একটা স্মার্ট টেকনোলজি আছে, আপনি যখন রাতে অন্ধকারে এটা সামনে আসবেন তখন কিন্তু এটা একটা লাইট জ্বলে উঠবে যে কেউ একটা সামনে আসছে, এটা মোশন ইফেক্ট দেওয়া আছে এটার ভিতরে। তো এটা প্রাইসটা বলে দিই, এটার এমআরপি প্রাইস হচ্ছে 1,16,990 টাকা। এটা 19% ডিসকাউন্ট দিয়ে 94,800 টাকা। তো দর্শক, এরপরে দেখাবো আমি আরেকটা মডেল WNI6A9। এটাও আগেরটা ছিল হচ্ছে 619 লিটারের ফ্রিজ, আর এটার সাইজটা হচ্ছে 591 লিটারের ফ্রিজ, সামান্য একটু ছোট। ওইটা গ্লাসটা একটু ঢেউ টাইপের, আর এটা গ্লাসটা সমান টাইপের। এই পাশটা কমপ্লিট ডিপ, এই পাশটা কমপ্লিট নর্মাল, একই রকম দেখতে। এটাতেও কিন্তু আইনালাইজার টেকনোলজি ব্যবহার করা হয়েছে, সেম টেকনোলজি সেম ফরম্যাট। এটাও 10টা পকেট, এটা তো টোটাল 10টা পকেট, 5টা ডিপে 5টা নর্মালে কিন্তু এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ম্যাক্স ফ্রেশনেস যে ব্যাপারগুলো মানে সিস্টেম প্রোগ্রামে ওটাতে যা যা ছিল সব ডাবল ডোরের মোটামুটি বেসিক সবগুলোতে কিন্তু সেমই থাকে। এটা প্রাইসটা আমি এটা বলে দিই, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা প্রাইসটা 1,14,990 টাকা। এটা আফটার ডিসকাউন্টে 20% দেওয়া হয়েছে। এটাতে 20% দিয়ে আপনার মাত্র 92,000 টাকা আপনার এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এরপর আমি চলে যাবো আরেকটা মডেল WNI5F3DD। এটাও কিন্তু স্মার্ট কন্ট্রোল সিস্টেম। এটাও স্মার্ট কন্ট্রোল মানে মোবাইলের মাধ্যমে আপনি স্মার্ট কেয়ার যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে মোবাইলের ছবিও দেওয়া আছে, স্মার্ট কেয়ার অপশনও কিন্তু দেওয়া আছে। তো দর্শক, এটাও একটু খুলে দেখাই। আলটিমেট ফ্রেশনেস এবং উপরে ডিপ এলইডি লাইট, নর্মালও কিন্তু LED light, separation separation LED light পাচ্ছেন। ফ্রিজগুলো কিন্তু খুবই চমৎকার। আপনার ফ্রিজ কেনেন না কেনেন, হয়তো অনেকে আপনার বাজেট ভালো, আপনার হয়তো স্যামসাং বা শার্পের ফ্রিজ কিনতে যাবেন। আমি একটু ধারণা দিয়ে দিই আপনাদেরকে, এই 563 লিটার যদি আপনি স্যামসাং বা শার্পের ফ্রিজ কিনতে যান 2,65,000 থেকে 2,70,000 টাকার মতো লেগে যাবে। বাট ওয়ালটনে কিন্তু দাম মাত্র 98,990 টাকা। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের শোরুমে চলে আসবেন, তারা কিন্তু এখানে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছেন, প্রায় 18,000 টাকার মতো ডিসকাউন্ট দিয়ে মাত্র 80,000 টাকা কিন্তু আপনারা ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। তো দর্শক, এরপর আমি আরেকটা ডাবল ডোর ফ্রিজ দেখাবো, WNI5F3। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া। এটার মডেল নাম্বার তো বললামই। আর এমআরপি প্রাইস হচ্ছে 93,490 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে 75,700 টাকা দাম আসবে এটার। প্রতিটা ফ্রিজের কিন্তু আমাদের এখানে ভালো একটা ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। আমাদের নতুন শোরুম উপলক্ষে আমরা কিন্তু সবাইকে একটা ভালো ডিসকাউন্ট দিচ্ছি। এটাতে শুধু আপনি স্মার্ট কেয়ার অপশনটা থাকবে না, বাদ বাকি সবকিছু প্রোগ্রাম ভিতরে সেম। এবং এটাও কিন্তু আপনি ইনভার্টার সিস্টেম করা হয়েছে, এমএসও ইনভার্টার, যেটা ডুয়েল কন্ট্রোল সিস্টেম। সকল প্রোগ্রাম কিন্তু আপনারা এই ফ্রিজগুলোতে পেয়ে যাবেন। আর আমাদের এই ফ্রিজগুলো যদি কিনতে চান, ডিসকাউন্ট নিতে চান, তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমে আসতে চাইলে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর এই ফ্রিজ তো আছে, ফ্রিজের পাশাপাশি আমাদের এখানে ডিপ ফ্রিজও আছে, ওয়াশিং মেশিন আছে, এবং সাথে কিন্তু এসিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।